ভাগ্যবান এরকম একজন প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ হিসেবে পেয়েছে। মঞ্চে উপবিষ্ট আছেন এই কলেজের সম্মানিত উপাধ্যক্ষ মহোদয়, আছেন শিক্ষক পরিষদের সম্মানিত সম্পাদক, চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অফ কমার্সের সম্মানিত পরিচালক মহোদয় এবং তোমাদের মূল আকর্ষণ যিনি এই খেলাটাকে প্রাণবন্ত করে রেখেছেন এবং উনি এর আগে উচ্চারণ করেছেন, উনি আমার রাজশাহী কলেজের আরেকটি জায়গায় আমি কৃতজ্ঞতা জানাতে চাই যে চাকরি দুই রকম, একটা হচ্ছে যে আমার জন্য চাকরি করব, আর একটা হচ্ছে রাষ্ট্র আমার জন্য, রাষ্ট্রের জন্য চাকরি করব। এই মঞ্চে যারা বসে আছে, এর পেছনে যারা বসে আছে, বিভাগে যারা বসে আছে এবং কর্মচারী আছে, তারা রাষ্ট্র চেয়েছে এখানে সেবা দিতে হবে। আজকে রাষ্ট্রের তারা সেরা কর্মচারী, সেরা কর্মকর্তা, তাদের জন্য আমরা একটি হাতে তালি দিই এবং তাদের এই অনন্য মানে না হলে এরকম একটু দেখতে পারতাম না। ধন্যবাদ।